নমস্কার বন্ধুরা, শারদীয়ার আগাম শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই। আমাদের টিম পূজা পরিক্রমা করতে বেরিয়েছিল। দুর্গাপুরের বিখ্যাত প্রতিমাগুলিকে বারোখানা ওরা তুলে ধরেছে। এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি দেখাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার উৎসব ভালোভাবে কাটুক, সবাই ভালো থাকুন। প্রত্যেককে ধন্যবাদ। এখন আপনারা এক নম্বরে দেখছেন অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পূজা মণ্ডপ, বেনাচিতি অবস্থিত। সহজেই জিটি রোড থেকে, মেন গেট থেকে লিঙ্ক লিঙ্ক রোড ধরে আপনারা আসতে পারেন। খুব সুন্দর পূজা মণ্ডপটি সাজিয়েছে, কারুকার্য খুব ভালো। এটা হাওয়া মহল অনুরূপ নির্মাণ করা হয়েছে। মন্দিরের প্রতিমাও খুব ভালো, অবশ্যই দেখবেন। এরপরে দেখুন, দ্বিতীয় আমি দেখাতে চলেছি প্রভাত সংঘ বেনাচিতি, ঠিক অগ্রণী গলির মধ্যে। এখানে দেখুন, এইখানে পূজা মণ্ডপের মূল আকর্ষণ বৌদ্ধ বিহার, অর্থাৎ গৌতম বুদ্ধের মূল্যবান উপদেশগুলিকে এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, খুব ভালো লাগবে।
আপনারা এখন দেখছেন তিন নাম্বার নির্বাচিত আমাদের টিমের নবারুণ সংঘ, ভিরিঙ্গি মোড়, জিটি রোডের ঠিক পাশে। এখানে বড় মেলা বসে, এবছরে বসেছে নাগরদোলা, খুব বড় বড় এসেছে। খাবারের দোকান মেলাতে যেমন থাকে সেরকমই খুব ভালো ভালো খাবারের দোকান ছাড়াও প্রয়োজনীয় সামগ্রী গৃহস্থের কাজে ব্যবহৃত এখানে পাওয়া যাচ্ছে। এখানে রাজস্থানের শিল্পকলা মন্দিরের থিম এখানে আনা হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। চলে এসেছি সিটি সেন্টার সিমেন্ট পার্ক, আমাদের চার নম্বর পরিক্রমা। এখানে দেখুন বিভিন্ন রকম ছোট বড় পুতুলের মাধ্যম দিয়ে পুজো মণ্ডপ সাজানো হয়েছে এবং তুলে ধরা হয়েছে। ভিতরে মূর্তি খুব সুন্দর, আপনারা অবশ্যই দেখতে আসবেন। এখানে একটা কথা বলার আছে, অন্যান্য মণ্ডপের চার দিন ছাড়াও হয়তো দু চার দিন রাখা হয়, কিন্তু এখানে ঠিক বিজয়া দশমীর দিনে প্রতিমা নিরঞ্জন করা হয়। সেইভাবেই তার আগেই আপনারা এসে প্রতিমা দর্শন করে যাবেন।
আমরা চলে এসেছি চতুরঙ্গ মাঠ সিটি সেন্টার, আমাদের পাঁচ নম্বর পরিক্রমা। এখানে বড় মাঠ, কর্ণাটকের শিবালয় আদর্শে নির্মাণ করা হয়েছে। দুই পাশে পাঁচখানা করে মণ্ডপের ঢোকার মুখে দশখানা শিব মন্দির সহ লিঙ্গ আছে। চারিদিকে শুধু দেবদেবীতে ভর্তি, শিবলিঙ্গে ভর্তি। আপনারা অবশ্যই দেখতে আসবেন, খুব ভালো লাগবে। এখানে মেলা বসেছে, সময় কাটানোর মতো খুব ভালো। আমাদের ছয় নম্বর পরিক্রমা উর্বশী অম্বুজা সিটি সেন্টার। এখানে দেখুন দক্ষিণী আদতে মন্দির, খুব সুন্দর কারুকার্য, কালারটা আনকমন, ভালো লাগবে, অবশ্যই দেখবেন।
আমরা চলে এসেছি পলাশডিহা ঠিক সিটি সেন্টারের পাশে। এখানে মণ্ডপ খুব একটা উল্লেখযোগ্য নয়, সাধারণ, কিন্তু প্রতিমার বিশেষত্ব হচ্ছে বিভিন্ন কালারের ডালের মাধ্যম দিয়ে প্রতিমার প্রতিমাকে রঞ্জিত করা হয়েছে। বিভিন্ন ডাল ব্যবহার করা হয়েছে আঠা দিয়ে চিটিয়ে। খুব ভালো লাগবে। শিল্পীদের অপূর্ব কার্যকলাপ, আপনারা অবশ্যই এসে পরে দেখে যাবেন, খুব সুন্দর লাগবে। এরপর আট নম্বরে বিধাননগর সেন্টোসে আমরা চলে এসেছি। এখানে বিভিন্ন রকম অব্যবহৃত সামগ্রী দিয়ে মণ্ডপ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন ফলের খোলা, যেমন বেলের খোলা এখানে ব্যবহার করা হয়েছে। পদ্ম ফুলের পাপড়ির সাথে বীজ যে অংশটা থাকে সেই অংশটা দিয়ে এখানে মণ্ডপকে সাজানো হয়েছে। কোনো কোনো জায়গায় সূর্যমুখী বীজ ফুলের যে বীজের সম্ভার থাকে, বীজ বার করার পরে যে অংশটা থাকে সেই অংশটি এখানে ব্যবহার করা হয়েছে। খুব সুন্দরভাবে প্রতিমা খুব সুন্দর এক চালার মধ্যে। অবশ্যই আসবেন এবং দেখে যাবেন।
এটা মিলে আটটা, আরো দুটো দেখতে হবে। প্যান্ডেল
শারদীয়া পরিক্রমা দু হাজার চব্বিশে নয় নম্বর আমাদের সেক্টর টু সি বিধাননগর পৌঁছে গেছি। এখানে মণ্ডপ এবং মূর্তি আপনাদের দেখানোর জন্য। দেখুন খুব সুন্দর মণ্ডপ সাজানো হয়েছে। আপনারা প্রতিমা সহ মণ্ডপ দেখতে থাকুন।
দেখে দেখছো।
আমাদের টিম পশ্চিম বর্ধমান দুর্গাপুরে পূজা পরিক্রমায় দশ নম্বর মণ্ডপ বেছে নিয়েছে বিধাননগর শঙ্করপুর মোড়ে। এখানে পঞ্চচূড়া বিশিষ্ট মণ্ডপটি দেখার মতো, গোলাপি কালারের। এছাড়াও ভিতরে প্রতিমা খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন, সময় থাকলে অবশ্যই আসবেন। আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের পরিক্রমার এগারো নম্বর ফুলঝোড় দুর্গাপুর পশ্চিম বর্ধমানের প্রতিমা এবং মণ্ডপ দর্শন করানোর জন্য। এখানে দেখুন মণ্ডপ খুব সুন্দর সজ্জা সজ্জিত হয়েছে, আলোতে আলোকিত।
পুজোর আনন্দে আমাদের কয়েকটা কথা কিন্তু ভুলে গেলে চলবে না।
ডেঙ্গু প্রতিরোধ করতে কোথাও জল জমতে দেবেন না।
এখানে থিম পূজার সাথে সাথে
রাতে মশারি ছাড়া ঘুমোবেন না।
রানার সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা, কবি রানার কবিতার রানারকে
তিন দিনের বেশি জ্বর কাটলে অবশ্যই রক্ত পরীক্ষা করান।
জীবনে গতি আমাদের সকলেরই প্রয়োজন, কিন্তু এই ভিড় যানজটময় রাস্তায় বাইক চালানোর সময় আপনার বাইকের গতি নিয়ন্ত্রণে রাখুন।
এখানে তুলে ধরা হয়েছে। পুরো মণ্ডপটি সাজানো হয়েছে নারকেল ছোবড়া বিভিন্ন টুকরো করে, পাটকাঠি, বাঁশ,
আপনার জীবন আপনার প্রিয়জনদের কাছে অনেক মূল্যবান, তাই সেফ ড্রাইভ, সেফ লাইফ
এই সমস্ত বিভিন্ন রকম বর্জ্য জিনিসকে নিয়ে মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
জল আমাদের জীবন, তাই জল অপচয় করা বন্ধ করুন।
বজায় রাখতে প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন। মনে রাখবেন, একমাত্র প্লাস্টিকই মাটির সাথে মিশতে পারে না।
আগামী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দিন। গাছ লাগান, গাছ প্রতিপালন করুন। এই পরিবেশের জন্য গাছের থেকে ভালো বন্ধু আর দ্বিতীয়।
সম্মানের সাথে বাঁচতে দিন। আঠেরো বছরের আগে বিয়ে দিয়ে বাল্য বিবাহের মতো আইনত অপরাধ করবেন না।
মানসিকতা আগে হলে।
শিশু সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
মহামায়ার।
এখন আমরা যাচ্ছি সেপকো টাউনশিপ আবাসনে প্রতিমা দর্শন করানোর জন্য। চারিদিকে লাইটে আলোকিত, কিন্তু আমরা মণ্ডপের ভিতরে ঢুকতে পারিনি বা আমাদের প্রতিমা ঢুকতে পারিনি। সেই সময়ে মন্দির উদ্বোধন হয়নি, পুরোপুরি সজ্জিত হয়নি, এই কারণে আমাদেরকে প্রবেশ করতে দেয়নি। তাই ভিতরে কোনো কিছু আমরা তুলে ধরতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এখন চলে এসেছি চণ্ডীদাস মার্কেট বিজন দুর্গাপুরে আমাদের শেষ পরিক্রমা মার্কুনি দক্ষিণপল্লী প্রতিমা। এখানে অপূর্ব আলোকসজ্জিত চারিদিকে দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। মন্দিরও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে থাকুন। হাতে সময় সুযোগ থাকলে অবশ্যই এসে দেখে যাবেন। সবারই শারদীয়া উৎসব আনন্দ কাটুক, ভালো কাটুক, সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন।